এমনি এমনি হবে না। এই কোরআনের রাজ কায়েম করতে গেলে, এই কোরআনের বিধান যদি বাস্তবায়ন করতে যান, জুলুমের শিকার হতে হবে, বাধা আসবে, মুসিবত আসবে, জেল খাটা লাগতে পারে, জরিমানাও দেওয়া লাগতে পারে, ঘর বাড়ি ছাড়া হওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? একজন সাহাবীর কথা মনে পড়ে গেল, হযরতে আব্দুল্লাহ দিন গ্রহণ করেছে। দিন গ্রহণ করার কারণে তার চাচার কাছে সংবাদটা চলে গেছে, আপনার ভাতিজা দিন গ্রহণ করেছে, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কি করা যায় দেখেন। চাচা ভাতিজাকে ডাক দিয়ে বলছেন, ভাতিজা রে, ইসলাম নাকি গ্রহণ করেছে শুনতে পেলাম। ভাতিজা ডাক দিয়ে বলছেন, চাচা শুনবেন কেন, এই মুহূর্তে সাক্ষী দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুনবেন কেন? দেখেন আমি ইসলামের ছায়াতলে এসেছি, শান্তির ঠিকানায় এসেছি। আমার ভাইরা, চাচা খেপে গেলেন, রেগে গিয়ে ভাতিজাকে একটা চবাঘাত মেরে দিলেন, জমিনে মুখ থুবড়ে পড়ে গেল। ভাতিজা ডাক দিয়ে বলছেন, চাচা যতই মারেন না কেন ইসলাম ছাড়তে রাজি নাই। বলে, তোর বাবার সমস্ত সম্পত্তি কিন্তু জোর দখল করে নেব। ভাতিজা ডাক দিয়ে বলছেন, চাচা জবর দখল করা লাগবে না, আমি এমনিতেই আপনার নামে সব দিয়ে দিলাম। চাচার মেজাজ কমে না। চাচা ডাক দিয়ে বলছেন, ও ভাতিজা আব্দুল্লাহ, এই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম দিন না ছাড়লে তোকে কিন্তু বস্ত্রহীন করে দেব, উলঙ্গ করে দেব, তাও ছাড়বো না, যা পারেন করেন। আমার ভাইরা, ওই চাচা, কাফের চাচা আব্দুল্লাহ শরীর থেকে সমস্ত পোশাকগুলো খুলে নিল। খুলে নেওয়ার পরে উলঙ্গ হয়ে গেল, বস্ত্রহীন শরীর নিয়ে মায়ের দরবারে গিয়ে, মা আবার নিজের না সৎ মা, মায়ের দরবারে গিয়ে বলছেন, মা দুনিয়া বিক্রি করে জান্নাতটা কিনে নিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহর মাকে বলা হলো, ও মা আমাকে এক খণ্ড কাপড় দাও, এই কাপড় দিয়ে আমার কোন রকম সতরটা ঢেকে, দুনিয়ার কোন দরবার আমার কাছে ভালো লাগে না, আমার কাছে পছন্দের দরবার হলো বিশ্ব নবীর দরবার। জোরে কন সুবহানাল্লাহ। কোন রকম সতরটা ঢেকে এই আব্দুল্লাহ নবীজির দরজার সামনে গিয়ে দাঁড়ালেন, দরজায় নক করলেন। আল্লাহ নবীজি দরজা খুলে দিলেন। কনকনা শীত, কোন রকম কাপড় নিয়ে যখন নবীজির সামনে দাঁড়ালেন, আমার নবীজি বলছেন, আব্দুল্লাহ, ওই তোমার বাড়ি কোথায়, কোথা থেকে আসছো তুমি? বলছে, হুজুর আমার অমুক জায়গায় বাড়ি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সব বিক্রি করে জান্নাতটা কিনে নিয়েছি, আপনার কাছে আসছি, একটু আশ্রয় চাই। নবী বলছে, ঠিক আছে দাঁড়াও। বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকলেন, সুন্দর দুইটা জুব্বা বের করে আনলেন, জুব্বা তার সামনে রাখলেন, ডাক দিয়ে বলছেন, ও আব্দুল্লাহ, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করে দিয়েছে, আমি বিশ্বনবী তোমাকে বস্ত্রওয়ালা বানায় দিলাম। জোরে কন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্বনেতা, বিশ্বনবী আকাশের দিকে দুটি হাত তুলে আব্দুল্লাহর জন্য দোয়া করছেন, আল্লাহ, এই আব্দুল্লাহর দিন গ্রহণ করতে দারুণ কষ্ট হয়েছে আল্লাহ, এই আব্দুল্লাহর রক্ত মাংস যেন কাফির মুশরিকরা স্পর্শ না করতে পারে। আব্দুল্লাহর মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন দোয়া আপনার কাছে আশা করি নাই হুজুর, আপনি আমার জন্য এমনটা দোয়া করেন আমি যেন জিহাদের ময়দানে যাই, কাফির মুশরিকরা আমার হাত, আমার নাক, আমার পা যেন কেটে নেয়। এই অঙ্গহানি দেহ নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবো। আল্লাহ বলবে, বান্দা, ফিমা যদি আনফুক, ফিমা যদি আউজুনুক, তোর হাত, তোর নাক, তোর পা কেন কাটা? আমি বলবো, আল্লাহ, তোমার জমিনে তোমার আইন প্রতিষ্ঠিত করার কারণে কাফের মুশরিকরা আমার হাত আমার পা কেটে নিয়েছে। আল্লাহ বলবে, বান্দারে, এত বড় সাক্ষী দেওয়ার কারণে যা, তোকে জান্নাত দিয়ে দিলাম। লিল্লাহি তাকবীর। আব্দুল্লাহ এত বড় সাক্ষী দেওয়ার কারণে আর জান্নাত না দিয়ে থাকতে পারি নাকি? যা, জান্নাত দিয়ে দিলাম। জোরে কর সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আব্দুল্লাহ জিহাদের ময়দানে চলে গেলেন, শহীদ হলেন না, গাজী হয়ে ফিরে আসলেন। এই আব্দুল্লাহর হাতে আল্লাহর নবীজি একটা কিতাব ধরায় দিলেন, গাইডলাইন কোরআন। কোরআন তিনি তেলাওয়াত করেন। সাহাবাদের কেরামদের মাঝে যখন কোরআন তেলাওয়াত করেন, এই আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পড়েন। সাহাবীরা রাসূলের কাছে রিপোর্ট করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে আমাদের অসুবিধা হয়, একটু আস্তে পড়ার পরামর্শ দিলে ভালো হয়। আল্লাহ নবী বলছেন, সাহাবীরা রে, এই আব্দুল্লাহর জন্য রিপোর্ট করো না, এই আব্দুল্লাহর দিন গ্রহণ করতে দারুণ কষ্ট হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আব্দুল্লাহ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন, শয্যাশায়ী বিছানায় পড়ে গেলেন, মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছিলেন। ইতিমধ্যে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত হয়ে গেলেন। নবীজির কানে সংবাদ চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। কোন সাহাবী? বলে আব্দুল্লাহ। সঙ্গে সঙ্গে নবীজি বলছেন, ঠিক আছে, আমার সাহাবীর জন্য কবর খনন করো, জানাজার ব্যবস্থা করো। তবে শোনো, জানাজার দায়িত্ব দুনিয়ার কেউ নেবে না, আমি রাসূল নিজে আব্দুল্লাহর জানাজার দায়িত্ব নিয়ে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জানাজার নামাজটা হয়ে গেল। এই আব্দুল্লাহর লাশটা ওমরকে বলা হলো, ওমর রে, আমার আব্দুল্লাহর কবরটা কোথায় খনন করেছো, আমাকে সেখানে নিয়ে চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাশ সহ নবীজিকে কবরের সামনে দাঁড়ালেন। আমার নবীজি বলছেন, ওমর, তুমি আবু বকর, তুমি আমার ডানে নামো। ওমরকে বলল, তুমি আমার বামে নামো। পৃথিবীর সেরা সেরা তিনজন মানুষ আব্দুল্লাহর কবরে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু গভীর মনোযোগ দিবেন। এই পৃথিবীর সেরা সেরা তিনজন মানুষ যখন আব্দুল্লাহর কবরে অবস্থান করতেছিলেন, একজন সাহাবী সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা উপর থেকে হু হু করে কেঁদে ফেললেন। মনে মনে বলছেন, আহারে আমার কত বড় বদনসিব, এই লাশটা যদি আব্দুল্লাহ না হয়ে এই লাশটা যদি আমার হয়ে যেত, আমার কপালটা দারুণ সুপ্রসন্ন হয়ে যেত। জোরে কন সুবহানাল্লাহ। কারণ এই আব্দুল্লাহর কবরে পৃথিবীর সেরা সেরা তিনজন মানুষ। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আব্দুল্লাহর উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, কোরআনের সোনালী সমাজ কায়েম হোক। এই কোরআনের সোনালী সমাজ কায়েম করতে গেলে আব্দুল্লাহর মতো ঘর ছাড়তে হবে। এই কোরআনের সোনালী সমাজ প্রতিষ্ঠিত করতে গেলে আব্দুল্লাহর মতো মার খাওয়া লাগতে পারে। এই কোরআনের সোনালী সমাজ প্রতিষ্ঠিত করতে গেলে শেষ পর্যন্ত আব্দুল্লাহর মতো দুনিয়া থেকে বিদায় হতে পারে। এর জন্য আজকের মাহফিল আপনাদের কাছে জানতে চাই, প্রয়োজনে জীবন দেব, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব। রাজি আছেন কারা কারা? দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।